তৌহিদ আফ্রিদি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। আমি ব্যক্তিগতভাবে তৌহিদ আফ্রিদিকে পছন্দ করি না। আমি কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে কখনোই পছন্দ করতাম না, বাট আমি একজন মা ভক্ত ছেলে তৌহিদ আফ্রিদিকে চরমভাবে পছন্দ করি, মারাত্মক পছন্দ করি। কারণ তৌহিদ আফ্রিদি তার মাকে প্রচণ্ড ভালোবাসেন। আমি আমার মাকে প্রচণ্ড ভালোবাসি, যদিও আমি তৌহিদ আফ্রিদির মতো প্রকাশ করতে পারি না, বাট আমি আমার মাকে অসম্ভব ভালোবাসি, শ্রদ্ধা করি এবং তার কথা আমি মেনে চলার চেষ্টা করি। কতটুকু পারি জানি না, বাট চেষ্টা করি। আজকে বরিশাল তার দাদার বাড়ি থেকে গোয়েন্দা পুলিশ তাকে গ্রেফতার করেছে। তার অপরাধ, জুলাই আন্দোলনে সে হত্যা করেছে। অর্থাৎ তার বাবা নাসিরউদ্দিন সাথী, মাই টিভির চেয়ারম্যান, তাকে গত সপ্তাহে গ্রেফতার করেছে ইউনূসের প্রশাসন। আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি, একজন মিডিয়া ব্যক্তিত্ব যদি সত্যের পক্ষে কথা বলে তাহলে কি সেটা অন্যায়? এর জন্য কি তাকে মিথ্যা মামলা দিতে হবে? মামলার তো লেভেল থাকে, তার মানে কি হত্যা মামলায় ঠুকে দিতে হবে? তৌহিদ আফ্রিদির বাবার বিরুদ্ধে হত্যা মামলা ঠুকে দেওয়া হয়েছে। কারণগুলো আমি আপনাদেরকে বলছি। এই পর্যন্ত গত এক বছরে তৌহিদ আফ্রিদির পিতা নাসিরউদ্দিন সাথী মোটামুটি বিএনপি, জামায়াত, এনসিপি সহ একাধিক ব্যক্তিবর্গকে প্রায় দশ কোটি টাকা চাঁদা দিয়েছে। নতুন করে চাঁদার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছিল, তারা চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর কারণে তাদেরকে পুলিশ দিয়ে মিথ্যা মামলায় জড়িয়ে গ্রেফতার করা হয়েছে। এটা হচ্ছে মূল পয়েন্ট। তৌহিদ আফ্রিদিকে কেন গ্রেফতার করা হলো অনেকে প্রশ্ন করছেন বা করতে পারেন, কিংবা আমি বলতেও পারি যে তৌহিদ আফ্রিদির প্রতি আমার কেন এত প্রেম। জুলাই আগস্টের অভ্যুত্থানে অনেকেই টাকা খেয়ে তাদের মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল, অনেকেই না বুঝে, অনেকেই নিজেদের ফ্যান ফলোয়ার হারানোর ভয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছে। তৌহিদ আফ্রিদি আওয়ামী লীগ থেকে কতটুকু সুবিধাভোগী আমি জানি না, বাট আওয়ামী লীগের সাথে তাদের একটা সম্পৃক্ততা ছিল। সে জায়গা থেকে আফ্রিদিরও মোটামুটি অনেকের সাথে ভালো সখ্যতা ছিল। সখ্যতা থাকা মানে তো ফেসিস্টের দোসর না। আচ্ছা, মেনে নিলাম ফেসিস্টের দোসর, বাট জুলাই আগস্টের মেটিকুলাস সেই আন্দোলনে তৌহিদ আফ্রিদি কিন্তু লাল বিপ্লবীদের পাশেই ছিল। সে নিজেও একজন লাল যোদ্ধা ছিল এবং পরবর্তীতে সে কিন্তু বিশাল একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল আওয়ামী লীগের সমালোচনা করে, ডিবি হারুনের ভাতের হোটেলের সমালোচনা করে। তাহলে এখন এই মুহূর্তে এসে কেন আফ্রিদিকে গ্রেফতার করা হলো? ঠিক আছে, চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছে তার পিতা, তার পিতাকে গ্রেফতার করা পর্যন্তই তো সীমাবদ্ধ থাকার কথা ছিল, বাট সেখানে সীমাবদ্ধ না থেকে তৌহিদ আফ্রিদিকে কেন গ্রেফতার করা হলো? এটা হচ্ছে পতনের শেষ লগ্ন। মানুষ যখন পতনের একদম দ্বার প্রান্তে চলে যায় তখন পদে পদে, ক্ষণে ক্ষণে, মুহূর্তে মুহূর্তে ভুল করে। এবং তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করার মাধ্যমে ডক্টর ইউনূস সরকার নিজের কফিনে শেষ একটা পেরেক মেরে দিল। অনেকেই প্রশ্ন করতে পারেন তৌহিদ আফ্রিদি কি এমন পার্সন যে তাকে গ্রেফতার করার কারণে কফিনে পেরেক মেরে দেওয়া হলো? দেখেন, পৃথিবীর প্রত্যেকটা দেশে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা রয়েছে, যারা বিনোদন জগতের মানুষ, এদের একটা গ্রহণযোগ্যতা থাকে, এদের একটা ফ্যান বেস থাকে, এদের একটা জনসম্পৃক্ততা থাকে এবং আন্তর্জাতিক অঙ্গনে এদের একটা পরিচিতি থাকে। তো সেই জায়গা থেকে যখন অবৈধভাবে কোনো প্রকার মামলা হামলা না থাকা সত্ত্বেও তাকে গ্রেফতার করা হয়, তখন তার ফ্যান বেস যখন সরব হয় কিংবা তার পরিবারের পক্ষ থেকে যখন সত্যটা বেরিয়ে আসে যে তারা অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ত নয়, তখন কিন্তু এটা একটা নেগেটিভ ইমপ্রেশন সৃষ্টি করে, যেটা ইউনূসের করেছে। এখন তৌহিদ আফ্রিদির গ্রেফতারের মধ্য দিয়ে বর্তমান সরকার আওয়ামী লীগের জন্য একটা পথ মসৃণ করে দিল। সেটা হলো যারা অ্যাকচুয়ালি লাল যোদ্ধা ছিল, যারা ডলার খেকো লাল যোদ্ধা ছিল, যেমন সালমান মুক্তাদির, আইমান সাদিক, মুনজেরিন, তাশরিফ খান, কাফি, তাহসিনেশনের মতো একাধিক লাল যোদ্ধা, লিলিপুট ফারহানের মতো একাধিক লাল যোদ্ধারা, যারা অর্থের বিনিময়ে গুজব রটিয়ে দেশে একটা জঙ্গি অভ্যুত্থান সফল করার নেপথ্যের কারিগর ছিল, তাদের যে আগামীতে বিচার হবে, তাদের বিচারের যে একটা উদাহরণ প্রয়োজন ছিল, সেটা এই সরকার সৃষ্টি করে দিল তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের মধ্য দিয়ে। তার বাবা নাসির উদ্দিন সাথী দুর্নীতিপরায়ণ হতে পারে, তার বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি মাই টিভি দখল করেছেন হতে পারে, বাট তৌহিদ আফ্রিদি কোনো অন্যায় করেনি, এটা আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে বলতে পারি। এইটুকু ভরসা আমি তৌহিদ আফ্রিদিকে এর উপর রাখতে পারি। সে কোনো অন্যায় করে নাই, তাকে অবৈধভাবে গ্রেফতার করা হলো মিথ্যা মামলা, এবং তার স্ত্রী ছয় মাসের সন্তান সম্ভব বা সে সেটা বলেছে। এখন দেখা যাক, পতনের দ্বারপ্রান্তে এসে মানুষ একাধিক ভুল করে, ইউনূস সরকারও ভুল করছে, করবে, আরও সামনে করবে, এবং খুব শীঘ্রই এই সরকারের পতন হবে, আপনারা নিশ্চিত থাকেন। ভালো থাকবেন এবং সবশেষে তৌহিদ আফ্রিদির গ্রেফতারের তীব্র নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ।
Audio Jungle.